কি গো টুম্পা, তুমি এখন পর্যন্ত বসে আছো? বেলা তো শেষ হয়ে যাচ্ছে, ইফতারির সময়ও ঘনিয়ে আসতেছে, ইফতারি বানাবা কখন?
তুমি কি আমাকে ইফতারি বাজার করে এনে দিছ? বেলকত খাচ্ছ, বেলকত নাচিচ্ছ। প্রত্যেক দিন পাশের বাড়ির ভাবি আমাকে ইফতারি করার জন্য ইফতারি দিয়ে যায়, আর আমি সেই ইফতারি নিজে না খায়া তোমাকে ইফতারি করার জন্য দেই। খাও খাও খায়া খায়া দাঁতের তেল ধরছে, তাই না?
আরে বউ, টাকা পয়সা নাই দেখে তো তোমাকে রোজার বাজার করে দিবের পাইনি। তাছাড়া সামনে আবার ঈদ আসতেছে, কত কেনাকাটা করা লাগবে। আচ্ছা বাদ দাও, কি করা যায়, টাকা পয়সাও তো কাছে নাই, কি দিয়ে ইফতারি কিনে নিয়ে আসমো?
তা তোমার কতদিন আমার তোমার কাছে টেকা থাকে? সারা জীবন তো খালি নাই আর নাই কয়ে গেলে। আচ্ছা শোনো, তোমার ভাগ্নে আসছিল সকালে, ইফতারের দাওয়াত দিয়ে গেছে।
দূর ভাগলি, তা আগে কবা না, আমি তো টেনশনে আছিলাম যে আজকে কি দিয়ে ইফতারি করবো। তা দাওয়াত কি খালি আমাকে একলাই দিয়ে গেছে নাকি তোমাকেও যাবার কইছে?
দূর, তোমার যে আর কথা, তোমার ভাগ্নে যে হার কিপটে হামাকেও কবি, তোমাকে একলাই যাবার খোয়া দিছে।
ওই টুম্পা, তোমাকে দাওয়াত দেয়নি তাতে কি হয়েছে? আমি অর্ধেক ইফতারি করে আর অর্ধেক পলিথিনের মধ্যে করে প্যাকেট করে নিয়ে আমার পকেটের মধ্যে করে নিয়ে আসবো না তোমার জন্যে। তুমি দুঃখ পেও না টুম্পা, আমি না হয় ইফতারির সময়ে ইফতারি করলাম, তুমি না হয় একটু ইফতারির পরে ইফতারি করলে, তাতে সমস্যা কি হবে?
তুমি যে পকেটের মধ্যে করে ইফতারি তুলে নিয়ে আসবে আমার জন্যে, মানুষে দেখলে আমার মান সম্মান থাকবি?
দূর পাগলি, তুমি মানুষের চিন্তা করো কে? তাছাড়া মানুষের দেখলি কি না দেখলি কি, আমি কি তোমার জন্য ইফতারি চুরি করে নিয়ে আসবো? আমাকে যে ইফতারটা খাইতে দিবি তারই অর্ধেক খায়া আর অর্ধেক তোমার জন্য নিয়ে আসবো, তাতে মান সম্মানের কি ক্ষতি হবি? টুম্পা, তুমি আজারে চিন্তা করা বাদ দাও। ভাগ্নে যখন দাওয়াত দিয়ে গেছে তাহলে তাড়াতাড়ি যাই, রাস্তা তো কম দূর না, অনেকখানি হাঁটে যাওয়া লাগবি। আমি চলে গেলাম, তুমি টেনশন করো না। কিরে ভাগ্নে, ইফতারির দাওয়াত দিয়ে এসে এই জায়গাত বসে আছো কে? এখন কয়টা বাজে জানিস? ইফতারির সময় তো হয়ে গেল প্রায়।
আরে মামু, এখনো 30 মিনিট সময় আছে। আর তাছাড়া তুমি তো ঠিক মতো রোজাই করো না, না হয় আজান দেওয়ার পরেই ইফতারি করলে, তাতে সমস্যা কি হবে?
তুই কিন্তু দাওয়াত দেয় না অপমান করতিস ভাগ্নে। তাছাড়া তো কেরা কলে আমি রোজা করি না?
মানুষে কয় তুমি বলে রোজা থেকে চুরি করে বিড়ি খাও।
এ ভাগ্নে, এ তুই কি আমাকে দেখছিল কোনোদিন আমি রোজা থেকে বিড়ি খাইছি চুরি করে? তাই বলে তুই মানুষের কথা শুনে আমাকে অপমান করবু?
তা মামু, আজকে কি তুমি ঠিক মতো রোজা রাখছো?
এ ভাগ্নে, তোর কি মনে হয় আমি রোজা রাখি না? আমি ফাজলামি করতেছি তোর সাথে?
মামু, তুমি এত রাগ করতেছ কে?
তাছাড়া অনেক মানুষই তো কয় তুমি রোজা করবে পাও না, এই জন্য তোমাকে আমি কইলাম। তা মামু, আজকে রোজা থেকে কি কি খাইছো কত দেখি?
দূর ভাগ্নে, আমি কিছুই খাইনি, খালি নামাজের রুজু করবে ধরে কুলি করার সময় মিচিয়ে না পানি খাইছি ভুল করে।
তা পানি খেলে রোজা হবি?
দূর ভাগ্নে, আমি কি ইচ্ছে করে খাইছি পানি? তাছাড়া বড় বড় হুজুরেরা কয় ভুল করে যদি কিছু খায় তাহলে রোজার কোনো সমস্যা হয় না, আর আমি তো ইচ্ছাকৃত ভাবে কোনো কিছু খাইনি, তা আমার রোজা হওয়া না কে?
তা না হয় বুঝলাম ভুল করে পানি খাইছো, তুমি কি পানি ছাড়া আর অন্য কিছু খাইছো?
দূর ভাগ্নে, রোজা থেকে আর কি খাওয়া যায়? তা তুই হামাক একলা দাওয়াত দিয়ে এলু কে? তোর মামিক দাওয়াত দেশনি দেখে তোর মামি তো গাল ফুলে আছে। কি আর করব, বেচারির মন খারাপ, আর এই মন খারাপ অবস্থায় তো একলা একলা বাড়ি থুয়ে আসা যায় না। তাই তোর কাছে আসার সময় তোর মামিকে একটা কিস দিয়ে মনটা ভালো করে দিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি লাইক কমেন্ট করে একবারে ভরে ফেলে দাও। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তর বঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।